अब हमको जो भी बोल दे खराब, हमको कोई फिक्र नहीं, मेरा बेटा बोल दिया अच्छा है।
बस अच्छा है तो।
हाँ, भाभी के दे एक बार।
যতই ভ্লগে বলি যে ক্লায়েন্ট টাইমে বসো, বসবে না।
কাল ছিল 3rd of December. হঠাৎ করে মানে আধ ঘন্টার মধ্যে একটা কাজ এলো, মেকআপের কাজ এলো এক দিদি থ্রুতে। সেই দিদিকে অনেক thank you. তো আমরা রিস্ক নিয়েই বেরিয়ে পড়লাম আমি আর রূপালী দি মেকআপের উদ্দেশ্যে।
এটা কটায় এসছে? ঠিক 11:30টায়।
11:30। হ্যাঁ।
আর তার আধ ঘন্টায় রেডি হয়েছে, আর আমি রেডিও হইনি, আমি এমনি রেডি হয়েছিলাম।
এই তুমি পুরো ব্লাশার মেরে এসছে।
দেখা যাক আমাদের কাজ আজকে কেমন হয়।
তো আমার ব্যাকবোন যিনি আছেন, আমার বর মশাই একটাই কথা বলে যে জীবনে রিস্ক না নিলে কোনো কিছুই তুমি করতে পারবে না। তো রিস্ক নিয়েই চলোই না, বসে আছো যখন। সোমবার দিনটা আমার ছুটিরও দিন, আর সেদিন তো বেঙ্গলি ব্রাইড বা বেঙ্গলি ব্রাইডাল ডেট কিছু ছিল না, এটা ছিল নন বেঙ্গলি ব্রাইডাল ডেট। তো হঠাৎ করে যখন কাজ পেলে করতে কি আপত্তি আছে, চলো তার সাপোর্টেই তো আমি অলওয়েজ এগিয়ে চলি, তাই তার সাপোর্ট নিয়েই আমি এগিয়ে চললাম। আর গেছিলাম কুলটিতে বেশ কয়েকজনের পার্টি মেকআপ করতে, প্লাস হেয়ার স্টাইলও ছিল, শাড়ি ড্র্যাপিং ছিল, যা যা হয় সেইগুলো করতে আমি আর রূপালী দি চলে গেছিলাম। পাক্কা 2টোর সময় ঢুকে গেছিলাম। দেন ওখানকার বিহেভিয়ার এতটাই ভালো ছিল যে আমাদেরকে বললেন দুপুরের লাঞ্চটা করে নিতে। লাঞ্চে দেখতে পাচ্ছ ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, সব কিছু খেয়ে আমরা আমাদের রুমে চলে এলাম।
না থেকে চলে যাবো। 2টোর সময় এসছি। এখন মেকআপ আর্টিস্টদের ওটা মানে কিচ্ছু হাত পা বাঁধা থাকে, কারণ সত্যি কথা আমরা কাজকে ভালোবাসি তো, কোথাও না অমনি করে যেতে পারি না যে না আর করবো না চললাম। বলছে 4টে 5টা বাজবে বসতে ওদের। আমাদেরকে এই যে রুম দিয়ে দেওয়া হয়েছে, বলছে এখানের মধ্যে তোমরা ঘুমিয়ে নাও এক ঘুম। মানে এই ঘুম।
অ্যাজ আ মেকআপ আর্টিস্ট অনেক জায়গার থেকেই এক্সপিরিয়েন্স হয়েছে, সেখানে আমরা ক্লায়েন্টকেও দোষ দিতে পারি না, তাদের অনেক রিচুয়ালস থাকে, অনেক নিয়ম কানুনের জন্য তাদেরও দেরি হয়ে যায়। তবে সবাইকে একটাই কথা বলবো, যদি মেকআপ আর্টিস্টকে ঠিকঠাক টাইম দেওয়া যায় না, তাহলে মেকআপ আর্টিস্ট নিজের মতন করে না টাইম নিয়ে তাদেরকে সাজিয়ে তুলতে পারে সুন্দর করে। এই আন্টি আমায় বলেছিলেন আমার এজটা একটু যেন কম লাগে আর আমায় যেন সুন্দর লাগে।
आपका उम्र बहुत कम हो गया है, बहुत।
बहुत कम हो गया ना मेरा बेटा।
আচ্ছা, আমরা তো 2টোর সময় গেছিলাম আর ওনারা বসেছিলেন সাজতে 5:30টার পর।
बोलिए।
দেন 7:30 8টার মধ্যে টোটাল সবার মেকআপ কমপ্লিট করে আমাদের বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো কি আর করা যায়, আমরা তো কাজ করতেই গেছি, কাজ না করে তো আমরা কখনোই ফিরবো না। তাদের মন ভালো না করে আমরা কখনোই ফিরতে পারি না। চলুন দেখে নিই তাদের কেমন লাগলো।
हुआ तो बस आप लोग ठीक है, एकदम एकदम आपके लिए आएंगे।
बहुत अच्छा। बुलाएंगे आएंगे तो।
ठीक है।
কাজের শেষে যখন রিভিউটা ভালো পায় আর ব্যবহারটা ভালো পায় না, তখন আর কিচ্ছু মনে হয় না যে কত টাকা পেলাম, কতটা পরিশ্রম হলো। তখন শুধু মনে হয় যাক, কাজ করে সার্থক। ওনারা অনেকবার বললেন যে অনেক রাত হয়েছে, তোমরা কিন্তু ডিনার না করে যেও না। রীতিমতো ব্যাগগুলো রুমের মধ্যে আটকে দেওয়া হয়েছিল। আচ্ছা, পেটুক মানুষকে যদি বারবার রিকোয়েস্ট করা হয় খাওয়ার জন্য, প্লাস ফুড ব্লগ যে করে সে কি আর ছাড়তে পারে সুযোগ। তাই স্টার্টার কাউন্টারে প্রচুর ভিড় থাকায় সোজা চলে গেছিলাম মেন কোর্সে। মেন কোর্সের খাবারগুলো ভীষণ সুন্দর হয়েছিল, খেতে ভীষণ ভালো হয়েছিল। আর আমার সারাদিন পরিশ্রমের পর যখন এই রকমের খাবার পাচ্ছি, প্লাস ফুড ব্লগ করতে পারছি, আর কি চাই।
তা পরিষ্কার নেই, তাই নোংরা করে খান।
সত্যি।
বরকে একটু মিস করছিলাম, কারণ নলেন গুড়ের রসগোল্লা হয়েছিল, যেটা ও ভীষণ পছন্দ করে। আমি নিইনি, যেহেতু সাদা রসগোল্লা পাতে পড়ে গেছিলো। তো মিষ্টি পাঁপড় সব কিছু খেয়ে মিষ্টি মুখ করে আমরা বাড়ির উদ্দেশ্যে চললাম। আজকে দুইজনের জার্নিটা একটু টাফ হলো, কিন্তু অনেক কিছু শিখতে পারলাম যে রিস্ক নাও তবেই শিখতে পারবে।
এই যে এখন বাজে 10:38, আমরা গেছি,
বেরিয়েছি 1:15।
হ্যাঁ বেরিয়েছি 1:15টার সময়, আর বাড়ি ঢুকবো 11টা।
স্নান করে না রান্না করে
হ্যাঁ মানে কাজ পাগল আমরা, মানে খাওয়া স্নান করা সব ভুলে যায়।
ঘুম সব উড়ে যায় না। সত্যি কথা বলে দাও, যারা নতুন আছে তারা ভাবে ও এক্সপিরিয়েন্স না নিয়ে এখন মেকআপ মুয়া হয়ে যাব, তাদের জন্য বলছি এক্সপিরিয়েন্স না নিয়ে মুয়া হতে পারবে না, কষ্ট না করে।
না এটা ঠিক কথা, ঠিক কথা। আমরা এত বছর ধরে আছি তাও কিন্তু।
অনেকটা এক্সপিরিয়েন্স গেইন করে বাড়ির কাছাকাছি চলেই এসেছি প্রায়। ফুলকপির গাড়িটা দেখে খুব হাসি পাচ্ছিল, ভাবছিলাম কীভাবে বেঁধে রেখেছে, দুটো পড়লে ভালো হতো। তো আজকের এই ব্লগটা এত দূর রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।